তুরস্কের রাজধানী আঙ্কারায় প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। গদি নড়বড়ে হয়ে পড়েছে তার, হারাতে পারেন ক্ষমতা। প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি সিএইচপি এবং তার নেতাদের বিরুদ্ধে বিচার ব্যবস্থাকে ব্যবহার করে দমন পীড়নের অভিযোগ তুলেছেন বিক্ষোভকারীরা। রোববার আঙ্কারার তান্দুয়ান স্কোয়ারে আয়োজিত বিক্ষোভে লক্ষাধিক মানুষ অংশগ্রহণ করেছেন। বিক্ষোভে নেতৃত্ব দিচ্ছে সিএইচপি, যারা এরদোয়ানকে স্বৈরশাসক আখ্যা দিয়ে তার পদত্যাগের দাবি জানায়। গত বছর দলটির নতুন কমিটি গঠন হয়, প্রেসিডেন্ট হন উজগুর ওজেল। কিন্তু সম্প্রতি তুরস্কের সাংবিধানিক আদালত ওই কমিটিকে অবৈধ ঘোষণা করে। আদালতের রায়ে বলা হয়, নতুন কমিটির নির্বাচনে ব্যাপক কারচুপি ও অবৈধ অর্থ লেনদেন হয়েছে। সিএইচপির নেতারা এই রায়কে সরকারের ইচ্ছে অনুযায়ী দেওয়া সিদ্ধান্ত হিসেবে দেখছেন। রোববারের সমাবেশে ওজগুর ওজেল বলেন, আদালত সরকারকে তুষ্ট করার জন্য রায় দিয়েছে, যা দেশের সংবিধানের পরিপন্থী। এই রায়ের মাধ্যমে পরিষ্কার হলো সরকার গণতন্ত্র চায় না, কারণ গণতন্ত্র থাকলে তারা নির্বাচনে জিততে পারবে না। তারা ন্যায় বিচারও চায় না, কারণ ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে তাদের অপরাধগুলো প্রকাশ্যে আসবে। ওজেল আরও বলেন, আজ হাজার হাজার মানুষ এরদোয়ানের পদত্যাগ চায় স্লোগান দিচ্ছে। এরদোয়ান, আপনি কি কখনো তান্দোয়ান স্কোয়ারে এমন সমাবেশ দেখেছেন? তিনি আন্দোলন অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়ে বলেন, এই হামলা ও রায় রাজনৈতিক, আমাদের সহযোদ্ধারা নিরপরাধ, আমরা প্রতিবাদ চালিয়ে যাব। তুরস্কের সংবিধান অনুযায়ী আগামী প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে দু হাজার আঠাশ সালে। তবে ওজেল সমাবেশে নির্বাচন আগে করার দাবি জানান। সরকার এই অভিযোগ প্রত্যাখ্যান করে বলেছে, বিচার বিভাগ স্বাধীন এবং সরকারের কোনো প্রভাব নেই। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এরদোয়ান তার বিজয় নিশ্চিত করতে এখন থেকে যে কোনো বাধা দূর করতে চান, যার মধ্যে সিএইচপি তার প্রধান প্রতিবন্ধক। গত বছর থেকে সরকার সিএইচপির প্রায় পাঁচশো নেতাকর্মীকে গ্রেফতার করেছে, যার মধ্যে সতেরো জন মেয়র রয়েছে। এই দলের সবচেয়ে জনপ্রিয় নেতা একরেম ইমামোগলু, যিনি ইস্তাম্বুলের মেয়র ছিলেন এবং দু হাজার আঠাশ সালের নির্বাচনে এরদোয়ানের সবচেয়ে শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচিত হচ্ছিলেন। তবে দু হাজার পঁচিশ সালের মার্চে দুর্নীতি, অর্থ পাচার ও সন্ত্রাসবাদের সংশ্লিষ্টতার অভিযোগে গ্রেফতার হয়ে কারাগারে রয়েছেন তিনি। সাম্প্রতিক বিক্ষোভ সম্পর্কে এক লিখিত বার্তায় ইমামোগলু বলেন, স্বৈরতন্ত্রের দিন শেষ, নতুন দিনের সূচনা আমরা দেখতে চাই। একজনের আওয়াজ বন্ধ করলে হাজার জন আওয়াজ তুলবে।